দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে যুক্তরাজ্যের সিটি মন্ত্রী পদ হারিয়েছেন শেখ হাসিনার বোনের মেয়ে tulip সিদ্দিক। আর এবার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অসঙ্গতির অভিযোগ এসেছে। এ যেন শেখ হাসিনার পাপের শাস্তি পাচ্ছেন তারা। এক নিবন্ধে এমন কথাই লিখেছেন কলকাতা ভিত্তিক সাংবাদিক মনদীপা ব্যানার্জি। বাইবেল থেকে উদ্ধৃতি করে ভারতীয় এই সাংবাদিক লিখেছেন, বাবার পাপের দায় ছেলের ওপর পড়ে, তবে এক্ষেত্রে শেখ হাসিনার পাপের দায় পড়ছে তার বোনের মেয়ে টিউলিপের ওপর। তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এবার এই দায় পড়তে যাচ্ছে তার আপন মেয়ে পুতুলের ওপর, যিনি দুই হাজার তেইশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হয়েছিলেন। প্রশ্ন উঠেছে, তবে কি টিউলিপের পর এবার পুতুলের পালা? সাংবাদিক মনদীপা ব্যানার্জি স্বাস্থ্য বিষয়ক জার্নাল ল্যান্সেটের দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের একটি সম্পাদকীয় প্রতিবেদনের কথা তার লেখায় উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, ওই প্রতিবেদনে পুতুলের প্রার্থিতা নিয়ে প্রশ্ন উঠেছিল। putul বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্য নয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল। বলা হয়েছিল, স্বজনপ্রীতির কারণে তিনি মনোনয়ন পেয়েছেন। এমন স্বজনপ্রীতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার গ্রহণযোগ্যতা নষ্ট করবে বলেও প্রতিবেদনে জানানো হয়েছে। দুই হাজার তেইশ সালে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসও তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল। এতে বলা হয়েছিল, আঞ্চলিক পরিচালক পদের জন্য সাইমা ওয়াজেদ পুতুলের সাথে আরেকজন প্রার্থী ছিলেন নেপালের শম্ভু আচার্য। তিনি ছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি তিরিশ বছর যাবৎ সেখানে কাজ করেছেন। এছাড়া জনস্বাস্থ্যের ওপর তার পিএইচডি ডিগ্রি রয়েছে। অন্যদিকে সাইমা ওয়াজেদ putul মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করতেন। তার বেশিরভাগ কাজ ছিল অটিজম নিয়ে। প্রতিবেদনে বলা হয়, সাইমা ওয়াজেদ স্কুল সাইকোলজিস্ট হিসেবে প্রশিক্ষণ প্রাপ্ত এবং তিনি একটি দাতব্য ও গবেষণা সংস্থা দেখাশোনা করেন। একটি আন্তর্জাতিক সংস্থায় বড় বাজেট নিয়ে কাজ করার অভিজ্ঞতা তার নেই। এদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ দেওয়ার অভিযোগ প্রমাণিত হতে যাচ্ছে। এই অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদকে অভিযোগও দায়ের করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও ডব্লিউএইচওরও আঞ্চলিক পরিচালক বানাতে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করেছেন। টিউলিপের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগের প্রতিবেদন দাখিল করা হয়েছে। শীঘ্রই টিউলিপের পরিণতি পুতুলকেও বরণ করতে হচ্ছে, এমনটা মনে করছেন সংশ্লিষ্টরা।